আজকের বাংলাদেশ নদী, পাহাড় আর সমভূমির দেশ, কিন্তু কোটি বছর আগে এই ভূমি ছিল গভীর মহাসাগরের তলদেশ। প্রায় দুইশো মিলিয়ন বছর আগে গন্ডোয়ানা নামের সুপারকন্টিনেন্ট ভেঙে ধীরে ধীরে জন্ম নেয় বঙ্গোপসাগর। যে জায়গায় আমরা আজ দাঁড়িয়ে আছি, একসময় সেখানে ঢেউ ভেঙে পড়ত আর প্রাণে ভরা ছিল নীল গভীর সমুদ্র। এই সমুদ্রের পলিমাটি জমে কোটি বছর পরে তৈরি হয়েছে শিলা, যা আজও বাংলাদেশের মাটির নিচে লুকানো। প্রাচীন সাগরে ঘুরে বেড়াত অদ্ভুত সামুদ্রিক প্রাণী, যাদের জীবাশ্ম এখনও ভূতাত্ত্বিকরা খুঁজে পান। যখন ভারতীয় প্লেট উত্তরের দিকে ধাক্কা দেয়, তখন হিমালয় তৈরি হয় আর বাংলার সমুদ্রতল ধীরে ধীরে উঁচু ভূমিতে রূপ নেয়। আগ্নেয়গিরির অগ্নুৎপাত ঢেকে দিয়েছিল সেই সমুদ্রতল, রেখে গিয়েছিল রহস্যময় কালো শিলা। সিলেটের পাহাড়ি অঞ্চলে এখনও সেই প্রাচীন সমুদ্রতলের শিলা দেখা যায়, যা আমাদের কোটি বছরের ইতিহাস জানায়। ভারতের রাজমহল ট্র্যাপের লাভা একসময় বাংলার ভূগর্ভকেও পরিবর্তন করে দিয়েছিল। পাহাড়ি অঞ্চলে পাওয়া সামুদ্রিক শামুকের জীবাশ্ম প্রমাণ করে একসময় এখানে ছিল সমুদ্র। বালি, চুনাপাথর আর কাদামাটি জমে তৈরি হয় সেই প্রাচীন সমুদ্রতলের শিলা। বাংলার নিচে একসময় ছিল প্রবাল প্রাচীর, যেখানে সমুদ্রের প্রাণীরা আশ্রয় নিত। বিজ্ঞানীরা মাইক্রোস্কোপে খুঁজে পান ক্ষুদ্র সামুদ্রিক জীবের জীবাশ্ম। আধুনিক প্রযুক্তিতে স্পষ্টভাবে ধরা পড়ে বাংলাদেশের নিচে লুকিয়ে আছে সমুদ্রের ভূত্বক। এই প্রমাণগুলো গবেষকরা বিশ্লেষণ করে আমাদের জানাচ্ছেন বাংলাদেশের গোপন অতীতের গল্প। এই সমুদ্রতলের শিলাতেই তৈরি হয়েছে বাংলাদেশের প্রাকৃতিক গ্যাসক্ষেত্র। বাংলার উপকূলে পাওয়া সম্ভাব্য তেলের ভাণ্ডারও এই প্রাচীন সমুদ্রেরই উপহার। তিতাস, বিবিয়ানা, জালালাবাদ প্রতিটি গ্যাসক্ষেত্র প্রমাণ করে বাংলার ভূগর্ভ সমুদ্রের গল্প বলে। গবেষণাগারে পাওয়া শিলার ভেতর জমে থাকা গ্যাসকণা জানিয়ে দেয় কোটি বছরের প্রাচীন সমুদ্রের ইতিহাস। বাংলার মাটির নিচে লুকানো এই গ্যাসক্ষেত্র আমাদের মনে করিয়ে দেয় একসময় এই ভূমি ছিল মহাসাগরের তলদেশ। আজ আমরা যে চুনাপাথর ব্যবহার করি, সেটিও এসেছে প্রাচীন সমুদ্রের স্তর থেকে। কোটি কোটি বছরের চাপ আর সময় মিলে সেই সমুদ্রের জৈব পদার্থকে পরিণত করেছে কয়লায়। সুন্দরবনের গঠনও জড়িত সেই প্রাচীন ভৌগোলিক পরিবর্তনের সাথে।
বঙ্গোপসাগরের গভীর সমুদ্র আজও সেই প্রাচীন ইতিহাসের স্মৃতি বহন করে। বাংলার বিশাল নদী ডেল্টা গঠনের মূল শেকড়ও লুকিয়ে আছে সেই মহাসাগরের অতীতে। পৃথিবীর রূপ বদলেছে অসংখ্যবার, কিন্তু শিলার ভেতরে থেকে গেছে সেই অমর স্মৃতি। আজকের গবেষণা জাহাজ সেই হারানো মহাসাগরের রহস্য খুঁজছে। মানব সভ্যতার জন্মের অনেক আগেই এই ভূমি ছিল সমুদ্রের অংশ। খননকার্যে এখনও উঠে আসে সেই প্রাচীন সাগরের জীবাশ্ম, যা স্পষ্ট প্রমাণ দেয় এই ভূমি একসময় ছিল গভীর সমুদ্রের তলদেশ। আজ যেখানে লাখো মানুষ বসবাস করছে, একসময় সেখানে ভেসে বেড়াত সামুদ্রিক প্রাণী। সিলেটের পাথুরে পাহাড়ের পাশ দিয়ে প্রতিদিন গ্রামের মানুষ হেঁটে যায়। তারা হয়তো জানেই না, তাদের পদতলে রয়েছে কোটি বছরের পুরনো সমুদ্রতল। নতুন প্রজন্মের কাছে এই ইতিহাস রয়ে গেছে বিস্ময়কর রহস্য। শিক্ষার্থীরা জানতে পারে তাদের জন্মভূমির নিচে লুকানো আছে কোটি বছরের পুরনো সমুদ্র। আমাদের ভৌগোলিক ঐতিহ্যের সাথে যুক্ত এই প্রাচীন সমুদ্রের ইতিহাস। রাতের আঁধারে স্যাটেলাইটে যখন বাংলাদেশ নীল আলোয় জ্বলজ্বল করে ওঠে, তখনও বোঝা যায় প্রকৃতির মানচিত্রে লুকিয়ে আছে বিস্ময়কর সত্য। আজকের তরুণ বিজ্ঞানীরা কম্পিউটারের নতুন ডেটা বিশ্লেষণ করছেন। ভবিষ্যতে তারাই উন্মোচন করবেন আরও অনেক অজানা রহস্য।
বঙ্গোপসাগরের ঢেউ যখন আজ তীরে আছড়ে পড়ে, একই জায়গায় একসময় ছিল অজানা গভীর সমুদ্রের রাজ্য। শিলা, জীবাশ্ম আর প্রবালের অসংখ্য টুকরো একসাথে মিলেই গড়ে তোলে এক অজানা কাহিনী, যা প্রকৃতির লুকানো অতীতকে প্রকাশ করে।
সিলেটের পাহাড়, বঙ্গোপসাগরের গভীরতা আর গ্যাসক্ষেত্র সব প্রমাণ একটাই সত্য জানায়, বাংলাদেশ একসময় ছিল মহাসাগরের নিচে। আজকের বাংলাদেশ প্রকৃতির বিবর্তনের এক আশ্চর্য সৃষ্টি। পৃথিবীর ইতিহাসে বাংলাদেশ হল এক বিরল ভূতাত্ত্বিক অধ্যায়। প্রকৃতির ভাণ্ডার অসীম, আর সেই ভাণ্ডারের এক বিস্ময়কর অধ্যায় লুকিয়ে আছে আমাদেরই মাটির নিচে।
এমন আরও বিস্ময়কর ডকুমেন্টারি দেখতে চাইলে আমাদের চ্যানেল চিত্র চোখে সাবস্ক্রাইব করুন। আপনার প্রতিটি ক্লিক আমাদের নতুন কন্টেন্ট বানানোর শক্তি যোগায়।